বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ইলাল আখির ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ইলাল আখির কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আলহামদুলিল্লাহ, এক ভাই প্রশ্ন করেছেন যে দাওয়াত তাবলীগ সঠিক কিনা বা দাওয়াত তাবলীগের কাজ আমরা করতে পারি কিনা। প্রশ্ন হলো, দাওয়াত তাবলীগ তো এটা সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দাওয়াতি কাজ করেছেন। এটা আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধান, মানুষদেরকে দাওয়াতি কাজ করবে। এই জন্য রসুল দাওয়াত দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যা জানো তা পৌঁছায় দাও। এই জন্য দাওয়াতি কাজ করলে দাওয়াতের দ্বারা মানুষ হিদায়ত পায়, মানুষ আল্লাহ তাআলার পরিচয় পায়। যখন দাওয়াতি কাজ বন্ধ হয়ে যাবে, তো আল্লাহ তাআলার পরিচয় থেকে মানুষ গুমরাহিতে পথভ্রষ্ট হইতে মধ্যে সামিল হয়ে যাবে। এই জন্য প্রশ্ন করছে যে দাওয়াত তাবলীগের অর্থ কি? দাওয়াত অর্থ আহ্বান করা, তাবলীগ মানে প্রচার করা। এই জন্য তাবলীগ আবার তিন প্রকার: তাবলীগে খাস, তাবলীগে আম, তাবলীগে হুকমি। তাবলীগে খাস বলা হয় অধীনস্থ লোকদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকা, এদের উপরে দ্বীনি মেহনতের জন্য একটা বড় চেষ্টা করা, এরা যাতে আল্লাহ তাআলার পরিচয় পায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে চলতে পারে। এই জন্য অধীনস্থ লোকদেরকে দাওয়াতি কাজ করা ওয়াজিব। তারা দাওয়াতি কাজ করবে ওয়াজিব, আলেমও হইতে পারে, আওয়ামও হইতে পারে, যে যেই তবকায় আছে না কেন, তার অধীনস্থদেরকে আল্লাহ, আল্লাহ রসুলের পথে মেহনত করা, এটা সবার জন্য ওয়াজিব। তাবলীগে আম বলা হয় সর্বসাধারণের উপরে মেহনত করা, অর্থাৎ আল্লাহ তাআলার পরিচয়, নবীর পরিচয় এদের মধ্যে পৌঁছানো। এটা আওয়াম জনতায় এই দাওয়াতি কাজ করলে হবে না, এটা আলেম লাগবে। আর আলেমদের জন্য এই মেহনত করা ওয়াজিব, কারণ আওয়ামেরা তো আওয়ামের উপরে মেহনত করতে পারে না। ইসলামিক স্টাডিজ, ইসলামিক জ্ঞান, ইসলামের মাসআলা মাসাইল, ধর্মীয় এলেম যদি তাদের মধ্যে না থাকে, তো তারা কিসের দাওয়াত দিবে? এই জন্যই তাদের উচিত তারা শুধুমাত্র এই মেহনত যে করবে, আওয়াম আওয়ামদেরকে মেহনত করে এমনি স্বাভাবিকভাবে করবে, কিন্তু আওয়ামদেরকে মেহনত করবে ওলামায়ে কেরাম, এটা ওয়াজিব।
আর আওয়ামে আওয়ামদের উপরে মেহনত করবে, এটা স্বাভাবিকভাবে সর্বসাধারণের জন্য নফল বা ফরজে কেফায়া হিসাবে চলতে পারে, কিন্তু আওয়ামদেরকে মেহনত করা ওলামা একরাম এটা ওয়াজিব। তাবলীগে খাস বলা হয়, তাবলীগে হুকমি বলা হয়। আল্লাহ তাআলা জান মাল নবী রাসূলদেরকে ধর্ম প্রচার, দিন প্রচার, ধর্ম টিকায় রাখার জন্য তাদেরকে জান মাল দিয়ে সাহায্য সহযোগিতা করা, ধর্ম রক্ষার জন্য, ধর্ম প্রচারের জন্য সর্বসাধারণ টাকা পয়সা খরচ করা ওয়াজিব। এই জন্য নবী রাসূলদেরকে সাহাবা একরাম জান মাল অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে ধর্মের কাজে তারা ধর্ম রক্ষা করার জন্য, ধর্ম টিকায় রাখার জন্য এরকমভাবে তারা যথেষ্ট অর্থ দিয়েছেন নবীকে। আর নবী এই ধর্ম প্রচারের জন্য, দিন প্রচারের জন্য মেহনত করছেন, এটা ওয়াজিব। এই জন্য এই জমানায় সর্বস্তরের ওলামা একরামদেরকে আওয়াম জনতা টাকা পয়সা, অর্থ, জানমাল সাহায্য সহযোগিতা করে তাদের হাতকে প্রসারিত করবে, আর তারা ধর্মকে প্রচার করবে, দিন প্রচার করার জন্য জানমাল খরচ করবে। সর্বস্তরের মা, বোন, পুরুষ সবাই এই নবী রাসূলদের মতন, নায়েবে রাসূলদের মতন এই নায়েবে রাসূলদেরকে দিয়ে ধর্ম টিকায় রাখার জন্য একটা চেষ্টা করা। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।